وإن كثيرا من الناس لفاسقون.
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, অধিকাংশ লোকেরা, কাসীরুম মিনান নাস, বাদুন নাস আল্লাহ বলেন নাই, নাফারুম মিনান নাস বলেন নাই, ফারাদুম মিনান নাস বলেন নাই, আল্লাহ বলছেন কাসীরুম মিনান নাস, অধিকাংশ লোকেরা হবে লাফাসিকুন, ডাইরেক্ট ফাসিক, তারাই কোরআনের বিরোধিতা করবে, ঠিক কিনা বলে?
হুঁশিয়ার সাবধান।
কোরআনের শত্রুরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আমার শত্রু নয়। আমার কমেন্টস না করলে ইসলামের কোনো ক্ষতি হবে না, আমার ওয়াজ না করলে ইসলামের কোনো ক্ষতি হবে না। ঐক্য বিনষ্টকারী হলে আল্লাহর আদালতে তুমি চেহারা দেখাতে পারবা না, ঠিক কিনা বলো? এই জন্য আপনি আপনার নিজের দায়িত্ব ঠিক করেন। আমার কারণে এক সেকেন্ড আগে জমিনে দিন বিজয় হবে, এক সেকেন্ড পরে বিজয় হওয়ার ক্ষেত্রে আমি অগ্রগামী ভূমিকা রাখতে পারি না, ঠিক কিনা বলে? তাহলে অপশন দিছে কয়টা?
তিনটা।
তিনটা। 53 বছর মারামারি করছেন, ভাই ভাই আর মারামারি করেন না। 3 নাম্বারটা শেষ। এবার 4 নাম্বারে দেখেন কোরআন কি বলতেছে। ভালো নেতার জন্য এই কাজগুলা করাই লাগবে। 4 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, নবী আপনি জানায় দেন, কোরআনুল কারীম সূরা মায়েদা খুলেন, 49 এবং 50 নং আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে জানায় দিচ্ছেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। নবী এরপরেও যদি ঘাড় তেরামি করে, অচিরে আমি আল্লাহ কিছু কিছু গুনার জন্য চেপে ধরব। আল্লাহ যদি আযাব দেন, বাঁচানোর মতো ক্ষমতা কোন পরাশক্তির কাছে কি আছে? এবার আমি একটু আপনাদেরকে জিজ্ঞাসা করি, ফাইন তাওয়াল্লাউ মানে ঘাড় যদি ঘুরায় নেয়, তেরামি করে, ঘাওড়ামি করে, সিলেটের ভাষায় কি বলে? না না না, ঘাড় তেরামি করে, গাউরামি হয়। এই গাউরামি যারা করবো, আল্লাহর কথা, আমার না। আলেমদেরকে জিজ্ঞাসা করেন, ফাইন তাওয়াল্লাউ, এরপরেও যারা ঘাওড়ামি করবে, আমি আল্লাহ অচিরে আযাব দিয়ে ধরবো। আল্লাহ যখন আযাব দিয়ে ধরে, ট্রাম্প আসলেও তখন আর বাঁচাইতে পারে না।
আরে কথা কয় না। ট্রাম্পের ছবি নিয়ে কি হবে না হবে আপনারা দেখছেন না? ট্রাম্পের ছবি নিয়েও লাভ নাই। আজকে অলরেডি পত্রিকায় নিউজ হয়েছে, ট্রাম্প নিজে পাঁচটা দেশের ব্যাপারে কঠোর হয়েছে। এর মধ্যে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, নাম কি? তবে আবার সাথে সাথে এই কথা বলে দিই, ট্রাম্প যাহা বলিবেন তার বিপরীত করিবেন। উনি যেটা বলবেন আপনি বুঝে নেবেন যে এটার বিপরীত হবে। এই জন্য আজকের এই মাহফিল থেকে পরিষ্কার বলে, আর ঘাটতেরামি করেন না কোরআনের সাথে। 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন অধিকাংশ লোকেরা, কাসীরুম মিনান নাস, বাদুন নাস আল্লাহ বলেন নাই, নাফারুম মিনান নাস বলেন নাই, ফারাদুম মিনান নাস বলেন নাই, আল্লাহ বলছেন কাসীরুম মিনান নাস, অধিকাংশ লোকেরা হবে লাফাসিকুন, ডাইরেক্ট ফাসিক, তারাই কোরআনের বিরোধিতা করবে, ঠিক কিনা বলেন?
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
কোরআনের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।